আল্লাহ পাক বলেন, ওয়াউহাইনা ইলা উম্মি মূসা আন আরদিঈহি ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি। আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জননী, মুসা নবীর জননীকে আল্লাহ পাক বলেন, ওয়াউহাইনা ইলা উম্মি মুসা, হে মুসার জননী, আনারদিহি ফাইযা খিফতি আলাইহি ফালকিহি ফিল ইয়াম্মি। জন্মের পরে আপনি আমার পয়গম্বর হযরত মুসাকে দুধ পান করাতে থাকুন। দুনিয়ার কোন মায়ের সন্তানকে দুধ পান করাতে ইচ্ছে করে না, সকলেরই করে। আল্লাহ পাক বলেন, ফেরাউন যেহেতু ইতিমধ্যে 2 লক্ষ শিশুকে হত্যা করেছে ক্ষমতায় টিকে থাকার জন্য, আপনার শিশুকেও তার অন্তর্ভুক্ত করতে পারে। আপনি আপাতত আপনার সন্তানকে দুধ পান করান। বন্ধুগণ আমার, আল্লাহ পাক বলেন, ফাইযা খিফতি আলাইহি ফালকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি। যদি ভয় হয়, কোনো শঙ্কা হয়, সন্দেহ হয়, ফেরাউনের লোকজন অথবা জল্লাদ জেনে গেছে, এমনটা যদি মনে করেন, তাহলে আপনি একটা কাজ করবেন, একটা বাক্স বানিয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, শিশু মুসাকে, 3 মাস বয়স, আপনি আপনার শিশু সন্তান হযরত মুসা আলাইহিস সালামকে বাক্স ভর্তি করে নদীতে ছেড়ে দিবেন। বন্ধুগণ আমার, আল্লাহ পাক বলেন, ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, আপনি নিরাশ হবেন না, আপনি হতাশ হবেন না, আপনি বিচলিত হবেন না, ভেঙে পড়বেন না সন্তান হারানোর ভয়ে, সন্তান হারানোর বেদনায়। আমি আল্লাহ পাক কথা দিলাম, আপনার সন্তানকে আমি আল্লাহ অচিরে অচিরে আমি আল্লাহ আপনার সন্তানকে আপনার কোলে ফিরাইয়া দিব।
আল্লাহ পাক বলেন, ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, ভয় করবেন না, নিরাশ হবেন না, অচিরেই আপনার সন্তান আপনার কাছে, আপনার কোলে ফিরিয়ে দেওয়া হবে। বন্ধুগণ আমার, আল্লাহ পাক বলেন, ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। আল্লাহ পাক বলেন, আপনার সন্তানকে শুধু ফিরাইয়াই দেব না, আমি আল্লাহ পাক আপনার সন্তানকে নবী বানায়াম, মুরসালিন, নবীদের অন্তর্ভুক্ত করে অন্যতম একজন নবী, শ্রেষ্ঠ নবীদের অন্তর্ভুক্ত করে শ্রেষ্ঠত্ব দান করে আপনার সন্তানকে আপনার কাছে ফিরাইয়া দেব। বন্ধুগণ আমার, হযরত মুসা নবীর মা বাক্স বানালেন। যখন তিনি সন্দেহ প্রকাশ করলেন, জানাজানি হয়ে গেছে আমার সন্তান আছে, ফেরাউন জানতে পারলে আমার সন্তানকে হত্যা করবে, কারণ ফেরাউন অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, ধরে রাখার জন্য, ফেরাউন অবৈধ ক্ষমতা ধরে রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য ইতোমধ্যে 2 লক্ষ শিশুকে হত্যা করেছে। আর শিশুদেরকে হত্যা করার কারণ হল, ফেরাউনের জ্যোতিষীরা বলেছে আপনার রাজ্যের মধ্যে এমন একজন মহামানবের আবির্ভাব হবে বনি ইসরাইলের মধ্যে, যিনি আপনাকে আপনার মসনদ থেকে, সিংহাসন থেকে টেনে হিঁচড়ে নামিয়ে দেবেন। জ্যোতিষীদের এই স্বপ্নের ব্যাখ্যার কারণে ফেরাউন এখন তার রাজ্যে যত শিশু জন্ম নেয়, ছেলে শিশু, তাদেরকে হত্যা করে ফেরাউন। বন্ধুগণ আমার, 2 লক্ষ শিশু হত্যা করা হয়ে গেছে, কিন্তু যেই শিশুটি টার্গেট, সেই শিশুটি সম্পর্কে জ্যোতিষীরা কিছুই বলতে পারে না। বন্ধুগণ আমার, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা বাক্স বানালেন। বাক্স বানিয়ে তিনি নদীতে ছেড়ে দিলেন। আর মুসা নবীর বোনকে মুসা নবীর মা বলল, মাগরে তুই নদীর কিনার ধরে ধরে এই বাক্সটি কোথায় গিয়ে পৌঁছে, কোথায় চলে যায়, তুমি এই বাক্সকে লক্ষ্য করে তোমার ভাইকে লক্ষ্য করে করে চলে যাবে।
হযরত মুসা নবীকে বাক্সর মধ্যে ছেড়ে দিল। তুফানের পর তুফান, নদীর তুফান এসে, নীল দরিয়ার তুফান এসে কোন এক সময় হযরত মুসা নবীকে অদূরে নিয়ে গেল। আর মুসা নবীর বোন ওই বাক্সকে টার্গেট করে করে নদীর কিনারে হাঁটতে লাগলো। আল্লাহ পাক বলেন, ফালতাকাতাহু আলু ফিরাউনা লিয়াকুনা লাহুম আদুওয়াও ওয়া হাসানা ইন্না ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদুহুমা কানু খাতিন। আল্লাহ পাকের মায়ের দারুণার ভাইয়ের। আমাদের একটি কথা আছে সামাজিক দাদা, আল্লাহ পাকের মায়ের দারুণার ভাইয়ের। যেই শিশুর ভয়ে ফেরাউন 2 লক্ষ শিশু হত্যা করল, যেই শিশুর ভয়ে সারা মিশরে রক্তের বন্যা বয়ে দিল ফেরাউন, যেই ফেরাউন যেই শিশুর কারণে রক্তের বন্যা, রক্তের প্লাবন বসিয়ে দিল, সেই শিশুকে ছেড়ে দেওয়া হলো নদীতে বাক্স ভর্তি করে। আর সেই শিশু ভাসতে ভাসতে ফেরাউনের নীল দরিয়ায় একটি রিসোর্ট ছিল, জল তরঙ্গ ছিল, যেখানে ফেরাউন গোসল করত, ফেরাউনের স্ত্রী আসিয়া গোসল করত, দাস দাসীরা গোসল করত। আল্লাহ পাকের হুকুমে মুসা নবীর ওই বাক্সটি তুফানে স্রোতে ফেরাউনের ঘাটে এসে নোঙ্গর করিয়ে দেয়, নোঙ্গর হয়ে যায়। ফেরাউনের দাসীরা যত্ন সহকারে সেই বাক্সটি ফেরাউনের বাড়িতে রাজমহলে নিয়ে যায়। বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, ফালতাকাতাহু আলু ফিরাউনা লিয়াকুনা লাহুম আদুওয়াও ওয়া হাসানা। ফেরাউনের পতন কিতে হবে ফেরাউন জানে না। ফেরাউনের পতন, হামানের পতন কিভাবে হবে, কোন প্রক্রিয়া হবে, কোন রাস্তা দিয়ে পতন আসবে, ফেরাউন ওয়াকিব নয়, সে ব্যাপারে গাফেল। আল্লাহ পাক বলেন, وقالت امرأة فرعون قرة عين لي ولك لا تقتلوه عسى أن ينفعنا أو نتخذه ولدا وهم لا يشعرون। আল্লাহ পাক বলেন, এই বাক্স যখন ফেরাউনের বাড়িতে, ফেরাউনের রাজমহলে নিয়ে গেল দাসীরা, তখন ফেরাউন এই বাক্স খুলে সুন্দর একটি ফুটফুটে বাচ্চা দেখতে পেল। আইনিল্লি ওয়ালাক, যে বাক্সের ভিতরে সন্তান দেখে তার চক্ষু শীতল হয়ে গেছে, চক্ষু ক্রাশ খেয়েছে। এত সুন্দর বাচ্চা কোত্থেকে আসলো, কিভাবে আসলো? যাই হোক, তার চক্ষু শীতল হওয়ার কারণে অন্তরে মায়া ধরেছে, আল্লাহ পাক মায়া ধরিয়ে দিয়েছেন। বন্ধুগণ আমার, ফেরাউনের স্ত্রী আসিয়া এসে বলে, লা তাকতুলুহু আসা আন ইয়ানফা'ানা আও নাত্তাখিযাহু ওয়ালাদা। স্ত্রী আসিয়া বলল, স্বামী হে, লক্ষ লক্ষ শিশু আপনি হত্যা করেছেন, আমি বাধা দিয়ে ফিরাতে পারিনি, বাধাও দিইনি, তবে লা তাকতুলুহু, আমাদের সামনে যে শিশুটি এসেছে, আল্লাহ পাক আমাদের এই রাজ সিংহাসনে যে শিশুটিকে আল্লাহ পাঠিয়েছে, লা তাকতুলুহু, খবরদার এই শিশুটিকে আপনি হত্যা করিবেন না, আপনি হত্যা করিবেন না। আসা আন ইয়ানফা'ানা আও নাত্তাখিযাহু ওয়ালাদা, এই সন্তান আমাদের সন্তান তুল্য হবে, সন্তানের মতো আমরা লালন পালন করব, সন্তানের মতো আমরা বড় করব, সন্তান স্নেহকে লালিত পালিত করে আমরা বড় করব। আও নাত্তাখিযাহু ওয়ালাদা ওয়া হুম লা ইয়াশউরুন। আমাদের অনেক উপকার আসবে, অনেক কাজে আসবে, আমরা উপকৃত হব এই সন্তান দিয়ে। আল্লাহ পাক বলেন, হে ফেরাউন, তুমি তোমার জ্যোতিষীদের স্বপ্নের কারণে ইতিমধ্যে 2 লক্ষ শিশু হত্যা করেছ।
অথচ যেই শিশুর কারণে তুমি 2 লক্ষ শিশু হত্যা করেছ, আমি আল্লাহ এমন কৌশলী সেই শিশুকে তোমার ঘরেই আমি পাঠিয়ে দিয়েছি। আল্লাহ পাক বলেন, আমাকারু আমাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক বলেন, পৃথিবীতে যত কৌশল আছে এ সমস্ত কৌশলের ঊর্ধ্বে হলো আমি আল্লাহ, আমার কৌশল। আল্লাহু খায়রুল মাকিরিন। আর আল্লাহ পাকের কৌশল হলো উত্তম কৌশল। আল্লাহ পাকের কৌশলের কাছে পৃথিবীর সমস্ত কৌশল পরাস্ত হয়ে যায়, পরাভূত হয়ে যায়। কত সুন্দর কৌশল। ফেরাউন মুসা সহ সব শিশুদেরকে হত্যা করবে যাতে তার ক্ষমতায় থাকতে বাধা না থাকে। কিন্তু সেই ফেরাউন যার ভয় এত কিছু করলো, সেই মুসাকে আল্লাহ তাআলা তার ঘরে পাঠিয়ে দিল। বন্ধুগণ আমার, আল্লাহ পাক বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। যারা নাফরমান, পৃথিবীতে যারা রাহাজানি অরাজকতা সৃষ্টি করে, আমি আল্লাহ তাদেরকে পাকড়াও করার জন্য ওত পেতে থাকি। যেই পাকড়াউর ফাঁদ নাফরমান্না বুঝতে পারে না, সে পাকড়াউর ফাঁদে নাফরমান্না পড়ে যায়। আমরা সারা পৃথিবীর আবহমান ঘটনা প্রবাহ দেখলেই আমরা বুঝতে পারি আল্লাহর পাকড়াও কত মারাত্মক, কত কঠিন পাকড়াও। আল্লাহ পাক বলেন, وقالت لأخته قصيه فبصرت به عن جنب وهم لا يشعرون। পৃথিবীতে আল্লাহ পাক হাজারো ঘটনা, আল্লাহ পাক হাজারো কসাস, হাজারো ঘটনা দিয়ে মানুষকে শিক্ষা দান করেন, শিক্ষা দেন, যাতে করে মানুষ শেখে ফেরাউনের ঘটনা দেখে, যাতে করে মানুষ পথভ্রষ্ট না হয়, তাদের আল্লাহকে ভুলে না যায়, আল্লাহকে যেন স্মরণ করতে পারে। এই জন্য আল্লাহ পাক হাজারো ঘটনা ঘটিয়ে সামান্য মাত্র কিছু ঘটনা কোরআনে তুলে ধরেছেন। ওয়ালিনা জাআলাহু আয়াতাল লিন-নাস, ফেরাউনের এই ঘটনাটি হলো একটি মানুষের জন্য নিদর্শন, sample. This is my issue, this is my sample. এটা হলো মানুষের জন্য নিদর্শন, মানুষ যাতে করে শিখতে পারে।
আল্লাহ পাক বলেন, ফেরাউন এতটাই বর্বর হয়েছিল, এতটাই অত্যাচারী হয়েছিল, এতটাই সীমালঙ্ঘনকারী হয়েছিল, ফেরাউন যখন সমুদ্রের নিকটে চলে গেল, ফেরাউন গিয়ে দেখতে পেল মুসা আলাইহিস সালাম সমুদ্র পার হয়ে চলে গেছেন, সমুদ্রের মধ্যে রাস্তা এখনো পড়ে আছে। ফেরাউন তার অনুসারীদেরকে বলল, এটা আমার জন্য হয়েছে, আমার জন্য যে রাস্তা হয়েছে সে রাস্তা দিয়ে মুসা নবী পালিয়েছে, এ রাস্তা আমার জন্য হয়েছে। লোকজন বলল, কেন কেন কিভাবে? ফেরাউন বলল, আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় খোদা, এজন্যই আমার ভয়ে আমার তাজিমে সমুদ্রের মধ্যে 12টি রাস্তা হয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহ পাক বলেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহরা ফাআতবাআহুম ফিরআউনু ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া হাত্তা ইযা আদরাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল।
ফেরাউন যখন সমুদ্রে মুসা নবীকে আল্লাহ পাক যে রাস্তা দিয়ে পার করিয়ে দিয়েছেন, সে রাস্তায় যখন ফেরাউন পা রাখল, ফেরাউনের অসংখ্য সৈন্য সামন্ত তার চেলাবেলা দলবল নিয়ে যখন সমুদ্রে নীল দরিয়ায় নেমে গেল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানিকে হুকুম করলেন,
হাত্তা ইযা আদরাকাহুল গরাকু,
ও আমার সমুদ্রের পানি, তোমাকে আমি হুকুম দিয়ে রাস্তা হবার কথা বলেছিলাম, যে রাস্তা আমি আমার হুকুম হয়েছিল, আল্লাহ পাক হুকুমের মাত্রই ওই সমুদ্রের রাস্তা আবার পানিতে মিলিত হয়ে গেল। গরাকু হাত্তা ইযা আদরাকাহুল গরাকু, ফেরাউন এখন সেই পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে, পানিতে একাকার হয়ে যাচ্ছে, পানি খাচ্ছে, পানির সাথে বালি মাটি খাচ্ছে, আর হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকে আচ্ছা মতো চুবাচ্ছে, ইচ্ছে মতো মাথার চুল ধরে চুবাচ্ছে আর উঠাচ্ছে। তখন ফেরাউন বলল,
قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل।
আমি ঈমান এনেছি, বনি ইসরাইলরা যে আল্লাহর উপর ঈমান এনেছে, আমি সে আল্লাহর উপর ঈমান এনেছি, আমি মুসলমান হয়েছি।
আল্লাহ আমাকে এই পাকড়াও থেকে, পানির তুফান থেকে আমাকে বাঁচাও। আল্লাহ বলেছিল, তোমাকে সময় দেওয়া হয়েছিল, যে টাইম দেওয়া হয়েছিল, সে time is over, time is up, time over হয়ে গেছে, টাইম শেষ হয়ে গেছে, এখন আর হবে না। আল্লাহ পাক বলেন, আলআনা ওয়াকাদ আসাইতু ক্বাবলা ওয়া কুনতু মিনাল মুফসিদিন। তুমি এখন ঈমান এনেছো, এখন ঈমান আনার কথা বলো, অথচ কিছুক্ষণ পূর্বে তুমি নদীর কিনারে দাঁড়ায় দাঁড়ায় তোমার অনুসারীদের সামনে বলেছিলে, আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। কত দাম্ভিকতা হলে তুমি এভাবে বলতে পারো। আর তখন তোমার মনে ছিল না, তখন তোমার ভাবনায় ছিল না, না এই পৃথিবীতে একজন আল্লাহ আছে যিনি অদ্বিতীয়, একজন স্রষ্টা আছে যিনি অদ্বিতীয়, সে কথা তুমি ভুলে গিয়েছিলে। তুমি ভুলে নাফরমানি করতে করতে চরম পর্যায়ে পৌঁছেছিলে, সেখান থেকে তুমি বলেছিলে তুমি বড় খোদা। এখন তুমি বলছো না, আমি খোদা টোদা সব ভুয়া, আসল খোদা আল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান এনেছি। কিন্তু ফেরাউন, তোমাকে যে সময় দেওয়া হয়েছিল সে সময়ের মধ্যে তুমি ঈমান আনতে পারো নাই। বন্ধুগণ আমার, আল্লাহ পাক বলেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াহ ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াহ। আল্লাহ পাক বলেন, হে সমুদ্রের পানি, পোকামাকড়, মাছ, বিহঙ্গকুল, জলোচ্ছ্বাসের কীটপতঙ্গ, পোকামাকড়, তোমাদের উপর আমার অর্ডার, তোমরা ফেরাউনের দেহ স্পর্শ করবে না। ফেরাউনের দেহটিকে আমি অক্ষত অক্ষুণ্ণ রাখবো কিয়ামত পর্যন্ত। কেন রাখবো? ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। পরবর্তীতে যারা আসবে, খোদাদ্রোহী নাফরমান যারা আসবে, তোমার কি ঘুমাইতেছে নাকি? হ্যাঁ, মোড়ামুড়ি করে। পরবর্তীতে যারা খোদাদ্রোহী আসবে, যারা নাফরমানি করবে, আল্লাহর সাথে নাফরমানি করবে, খোদাদ্রোহী হবে, তাদেরকে আমি আল্লাহ পাকড়াও করব শিক্ষা দেওয়ার জন্য। ফেরাউনের এই জেসেমকে আমি রেখে দিলাম। যাওয়া লাগবে বাসায়? কি বলে, কি বলছে? হ্যাঁ, কোথায় বেশি রাত? বেশি রাত কি? এখন তো বলে দিন।
ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা বন্ধ করো।